রোদের তাপমাত্রা 31। এই রোদের মধ্যে একটু আগে আসছিলাম, বাবা কাজ করছিল। অ্যাকচুয়ালি আজকে হুইল টানছিলাম জমিতে। এখন বেলা বাজে দুপুর 2টা। আরে গরম মানে কারে কয়, বিশাল গরম। তারপরে কাজ করতে আসছি, কাজ করে খেতে হবে, ক্ষেতের মানুষ। এই যে বেগুন চারার কন্ডিশনটা এরকম, মাঝারি ছোট বড় সব ধরনের চারা আছে। গামারির গোটা গরুয়ে খাচ্ছে, এটা খেয়ে গরু লেদাবে যখন, এটার থেকে যে বিচিটা বেরোবে, সেই বিচি যখন আবার মাটির নিচে যাবে, তার থেকে আবার গামারি গাছ গাজাবে। এই যে সেই গামারি গাছ, যে গামারি ছাগলে খায়, এই ছাগলে খাচ্ছে, খাসিয়ে খাচ্ছে, গরুয়ে খাচ্ছে। গাছ দেয় ছায়া, বাকিটা আর বলবো না। এই ছায়ার নিচে আমিও দাঁড়িয়ে আছি এখন। সুন্দর একটা ছায়া পরিবেশ, রোদ্রে কাজ করতে ভালোই মজা লাগে। তো সবাই কাজ করে এভাবে রোদ্রে, অনেক ভালো লাগবে। ঠিক আছে, ধন্যবাদ।